জুলাই গণ অভ্যুত্থানের পর অনেকটাই বদলে গেছে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট। রাজনীতির মাঠে দীর্ঘদিন ক্ষমতায় থাকা আওয়ামী লীগ যখন কিছুটা নিষ্ক্রিয়, সরব হতে ব্যস্ত অন্যান্য রাজনৈতিক দলগুলো। শোনা যাচ্ছে আসতে যাচ্ছে নতুন দলও। সরকার পতনের পর অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়ে সংস্কারের কথা বললেও বিএনপির দাবি দ্রুত নির্বাচনের। এমনকি নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন বিএনপি নেতারা। পাল্টা জবাব দিয়েছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারাও। সব মিলিয়ে সংস্কার নাকি নির্বাচন, দেশের রাজনীতিতে এখন এক জটিল প্রশ্ন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে সারাদিনে ঘটে যাওয়া কিছু গুরুত্বপূর্ণ সর্বশেষ আপডেট খবর নিয়ে হাজির হয়েছি, যেটা ভিডিও শুরুতেই কিছু অংশ বিশেষ দেখানো হয়েছে। তাই বলবো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আজকের বিষয়টি বুঝতে পারবেন। তো চলুন দর্শক, দেরি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি প্রতি মুহূর্তের আপডেট খবর দেখতে পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে প্রতি মুহূর্তের আপডেটের নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন দর্শক, ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
জুলাই গণ অভ্যুত্থানের পর অনেকটাই বদলে গেছে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট। রাজনীতির মাঠে দীর্ঘদিন ক্ষমতায় থাকা আওয়ামী লীগ যখন কিছুটা নিষ্ক্রিয়, সরব হতে ব্যস্ত অন্যান্য রাজনৈতিক দলগুলো। শোনা যাচ্ছে আসতে যাচ্ছে নতুন দলও। সরকার পতনের পর অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়ে সংস্কারের কথা বললেও বিএনপির দাবি দ্রুত নির্বাচনের। এমনকি নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন বিএনপি নেতারা। পাল্টা জবাব দিয়েছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারাও। সব মিলিয়ে সংস্কার নাকি নির্বাচন, দেশের রাজনীতিতে এখন এক জটিল প্রশ্ন। তবে নেতা এবং উপদেষ্টাদের কথা লড়াইয়ে ফিরে আসছে পুরনো কিছু শব্দ। এর মধ্যে অন্যতম বাংলাদেশের রাজনীতির ইতিহাসে বহুল আলোচিত ওয়ান-ইলেভেন। কিন্তু আঠারো বছর পর আবারও কেন আলোচনায় ওয়ান-ইলেভেন? কি ঘটেছিল সেদিন? এগারোই জানুয়ারি দু হাজার সাত দিনটি ছিল বৃহস্পতিবার। বিকেলে বঙ্গভবনে মঞ্চস্থ হয় রুদ্ধশ্বাস এক নাটক। হঠাৎই বদলে যায় দেশের হালচাল। ক্ষমতায় আসে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার। লাইনচ্যুত গাড়ি ফের লাইনে তুলে দেওয়ার ঘোষণা দিয়ে সরকার হাত নেয় অনেকগুলো কাজ, যা প্রশংসা ও নিন্দা দুটোই কুড়ায়। এগারোই জানুয়ারি সেই পালা বদলের ক্ষণটির নামই ওয়ান-ইলেভেন বা এক এগারো।
মূলত বাংলাদেশের নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কে হবেন এই ইস্যুতে শুরু হওয়া আন্দোলনের ধারাবাহিকতায় ভয়াবহ রাজনৈতিক সহিংসতার জের ধরে সূত্রপাত হয় এক এগারোর। দেশে জরুরি অবস্থা জারি করা হতে পারে এমন ধারণা পেলেও বিষয়টি নিয়ে এগারোই জানুয়ারি সারাদিনই নিশ্চিত হতে পারছিল না আওয়ামী লীগ এবং বিএনপির নেতারা। একদিকে রাস্তায় আওয়ামী লীগের আন্দোলন এবং অন্যদিকে বঙ্গভবনের সেনা কর্মকর্তাদের তৎপরতা চলছে। সে সঙ্গে সক্রিয় হয়ে উঠেছিলেন ঢাকাস্থ বিদেশি কূটনীতিকরাও। এদিকে পর্দার অন্তরালে কি ঘটতে যাচ্ছে সে বিষয়ে অনেকটা অন্ধকারে ছিল সে সময় সদ্য ক্ষমতা থেকে বিদায় নেওয়া দল বিএনপি। বিএনপি নেতাকর্মীরা তখন বাইশে জানুয়ারির নির্বাচন নিয়ে ব্যস্ত। সেদিন দুপুরে ঢাকাস্থ কানাডীয় হাই কমিশনারের বাসায় প্রভাবশালী কয়েকটি দেশের রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক হয় আওয়ামী লীগ নেতাদের। সেখানে ইউরোপের বিভিন্ন দেশের রাষ্ট্রদূতের পাশাপাশি আমেরিকার রাষ্ট্রদূত এবং ভারতের হাই কমিশনাররাও উপস্থিত ছিলেন। বিকেল পৌনে পাঁচটায় বৈঠক শেষে বেরিয়ে আসেন আওয়ামী লীগ নেতারা। আলোচনার বিষয়বস্তু সম্পর্কে সাংবাদিকদের কিছু বলতে অস্বীকৃতি জানান তারা। আওয়ামী লীগের নেতারা বের হওয়ার আধা ঘন্টা পর বিকেল সোয়া পাঁচটার দিকে কানাডিয়ান হাই কমিশনারের বাসায় কূটনীতিকদের সঙ্গে বৈঠকে বসে বিএনপির একটি প্রতিনিধি দল। বৈঠক শেষে তারাও মুখ খোলেননি। বৈঠক শেষে সোজা চলে যান গুলশানের হাওয়া ভবনে দলীয় প্রধান খালেদা জিয়ার সঙ্গে দেখা করতে। এর আগে তৎকালীন সেনাপ্রধান জেনারেল মঈন ইউ আহমেদ এবং নবম পদাতিক ডিভিশনের জিওসি জেনারেল মাসুদ উদ্দিন চৌধুরী সহ একদল সেনা কর্মকর্তা দুপুর বারোটার দিকে বঙ্গভবনে যান। সে বৈঠকে উপস্থিত ছিলেন প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল বারিও। বাইশে জানুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হলে দেশে যে ধরনের সহিংস পরিস্থিতি তৈরি হতে পারে সে বিষয়টি গোয়েন্দা দৃষ্টিকোণ থেকে রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদকে বুঝিয়ে বলা হয়। সার্বিক বিবেচনায় সামরিক কর্মকর্তারা জরুরি অবস্থান জারির পক্ষে যুক্তি তুলে ধরেন রাষ্ট্রপতির কাছে। এই বৈঠকের পরপরই রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন বঙ্গভবনে তিন বাহিনীর প্রধানদের সঙ্গে বৈঠক করেন। অন্যদিকে বিকেল সাড়ে চারটায় উপদেষ্টা পরিষদের পূর্ব নির্ধারিত বৈঠক বাতিল করা হয়। বঙ্গভবনের বৈঠক শেষে তৎকালীন বিমান বাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান, পুলিশের মহাপরিদর্শক, র্যাব, বিডিআর সহ সব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও গোয়েন্দা সংস্থার প্রধানদের নিয়ে সেনা সদরে বৈঠক করেন তখনকার সেনাপ্রধান মঈন ইউ আহমেদ। রাত সাড়ে আটটায় বঙ্গভবনে পুনরায় ডাকা হয় উপদেষ্টাদের। উদ্ভূত পরিস্থিতি সম্পর্কে উপদেষ্টাদের অবহিত করে সবাইকে পদত্যাগের অনুরোধ জানানো হয়। এরপর প্রধান উপদেষ্টার পদ থেকে সরে দাঁড়ান রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন। একই সঙ্গে পদত্যাগ করেন উপদেষ্টারাও।
এসব নাটকীয় ঘটনা ও টান টান উত্তেজনা উদ্বেগের মধ্যেই সন্ধ্যায় রাষ্ট্রপতির কার্যালয়ের এক প্রজ্ঞাপনে বলা হয়, অভ্যন্তরীণ গোলযোগে জনগণের জানমালের নিরাপত্তা ও অর্থনৈতিক জীবন বিপন্ন এবং বিপদের সম্মুখীন হওয়ায় রাষ্ট্রপতি ডক্টর ইয়াজউদ্দিন আহমেদ সংবিধানের একশো একচল্লিশ অনুচ্ছেদে প্রদত্ত ক্ষমতা বলে দেশে জরুরি অবস্থা জারি করেছেন। সেদিন সন্ধ্যা থেকেই জরুরি অবস্থা কার্যকর হয়। রাত এগারোটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত ঢাকা সহ সব মহানগরী ও জেলা শহরে ঘোষণা করা হয় কারফিউ। এরপর নানা উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে রাত সাড়ে এগারোটায় জাতির উদ্দেশ্যে ভাষণে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টার পদ থেকে পদত্যাগের সিদ্ধান্ত জানান তৎকালীন রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদ। সে রাতেই শুরু হয় আরেকটি সরকার গঠনের প্রক্রিয়া। প্রথমে নোবেল বিজয়ী অধ্যাপক ইউনূসকে সরকারের প্রধান উপদেষ্টার প্রস্তাব দেওয়া হলে তিনি তাতে রাজি হননি। প্রস্তাব পেয়ে তখন এগিয়ে আসেন ডক্টর ফখরুদ্দিন আহমেদ। তিনি নতুন উপদেষ্টা পরিষদ গঠন করেন। ডক্টর ফখরুদ্দিন আহমেদের শপথ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা এবং জাতীয় পার্টির চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদ সহ মহাজোটের নেতারা। দু হাজার আট সালের নির্বাচন এবং ছবিসহ ভোটার তালিকা প্রণয়নের জন্য ডক্টর ফখরুদ্দিন আহমেদের সরকার প্রশংসিত হলেও তাদের রাজনৈতিক সংস্কারের উদ্যোগ ব্যাপকভাবে প্রশ্নের মুখে পড়েছিল। বিশেষ করে আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা এবং বিএনপি প্রধান খালেদা জিয়াকে রাজনীতি থেকে দূরে রাখার কিছু তৎপরতা তখন দৃশ্যমান হয়, কিন্তু সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সে প্রচেষ্টা ব্যর্থ হয়। সে সময় সরকার আওয়ামী লীগের আন্দোলনের ফসল বলে উল্লেখ করেন শেখ হাসিনা। কিন্তু এক পর্যায়ে বিএনপির পাশাপাশি শেখ হাসিনা সহ আওয়ামী লীগের অনেক নেতাকে গ্রেফতার করে তত্ত্বাবধায়ক সরকার। রাজনীতিবিদদের পাশাপাশি আটক করা হয় শীর্ষস্থানীয় অনেক ব্যবসায়ীকেও। কড়া নজরদারি ছিল সংবাদ মাধ্যমের উপরও। ফখরুদ্দিন আহমেদের সরকার ক্ষমতায় ছিল দুই বছর। শেষ পর্যন্ত দু হাজার আট সালে সকল দলের অংশগ্রহণে সাধারণ নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করে তৎকালীন শীর্ষ সামরিক নেতৃত্ব এবং সরকার একটি গভীর বৃত্ত থেকে সফলভাবে বের হয়ে আসে, যার মাধ্যমে দুই বছর পর দেশে ফিরে আসে গণতান্ত্রিক পরিবেশ।